পৃথিবীর একদল মানুষেরা একটা গণকের কথা নিয়ে পাগল হয়েছে, সেই গণকের নাম আপনারা দেখেছেন ভাইয়েরা আমার, একজন অন্ধ মহিলা। এই অন্ধ মহিলাটি তার প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি দুই চোখ অন্ধ হলো। এই দুই চোখ অন্ধ হওয়া নারীটা সারা পৃথিবীর মানুষের ভাগ্য, মানুষের ভবিষ্যতের কথা তিনি আগাম মানুষকে বলে দেয়। সারা পৃথিবীর মানুষেরা তার কাছে যায়, সাহায্য চায়। এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনোদিন বৈধতা নয়। কে সেই অন্ধগণক যার ভবিষ্যৎবাণী নাকি মিথ্যা হয় না? তার নাম হচ্ছেন বাবা ভাঙ্গা। পৃথিবী জুড়ে যাকে নিয়ে এখন তোলপাড়, এই অন্ধ গণক একজন মহিলা, নাম তার বাবা ভাঙ্গা। এই অন্ধ মহিলা প্রাকৃতিক দুর্যোগের কারণে তার দুটি চোখ অন্ধ হয়ে যায়। এই অন্ধ হওয়ার কারণে আধ্যাত্মিক আল্লাহ তাআলা তার মধ্যে একটা জ্ঞান, তার মধ্যে আল্লাহ তাআলা একটা জ্ঞান দেন। এই অন্ধ মহিলার কাছে পৃথিবীর যেই ধরনের মানুষ যাক না কেন, তার ভবিষ্যৎবাণীগুলো সব আয়নার মতো সুন্দর করে বলে দেয়। এটা এখন নেট জুড়ে ভাইরাল। এই মহিলার কাছে হাজার হাজার মানুষ সারা পৃথিবীর থেকে যাচ্ছে তাদের ভাগ্যকে পরিবর্তন করার জন্য, তাদের ভাগ্যকে পরিবর্তন করার জন্য তারা এই মহিলার কাছে যাচ্ছে। এই মহিলা আমাদের দেশের কোনো গণক নয়, একজন বহির্বিশ্বের একজন মহিলা, অনেক তার বয়স প্রায় আশি পঁচাশি বছর বয়সের একজন বৃদ্ধা মহিলা, তার দুই চোখ অন্ধ, কিন্তু এই মহিলার নাম হচ্ছেন বাবা ভাঙ্গা। এই বাবা ভাঙ্গা মহিলা ইনি নাকি মানুষের ভবিষ্যৎ নিয়ে অনেক কিছু গোপন তথ্য তিনি বলিয়ে দিতে পারে। সারা দুনিয়ার মানুষ এটাকে প্রচার করতেছে। আমরা এতটুকু আমাদের কাছে অনেক মানুষ জানতে চায় যে মানুষের ভবিষ্যৎবাণী বলার অধিকার বা এটাকে বিশ্বাস করা, এটাকে মানা কতটুকু ইমানি দায়িত্ব এবং কতটুকু ইসলামিক দৃষ্টিকোণ থেকে ঠিক, এ ব্যাপারে ওলামায়ে কেরামের বলার কিছু দায়িত্ব। আমরা কোরআন এবং হাদিসে রিসার্চ করে এদেশের সকল ওলামায়ে কেরামের একমত, মানুষের ভবিষ্যৎবাণী একমাত্র আল্লাহ ছাড়া আর পৃথিবীতে কেউ বলার অধিকার নাই। ভবিষ্যৎ কাউকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই হুকুমটুকু, এই অনুমতিটুকু দেননি। স্বয়ং আল্লাহ তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন নবীদের নবী, নবীদের শিরোমণি, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। তাকেও আল্লাহ তাআলা ভবিষ্যৎবাণী কি হবে এটাও আল্লাহ তাআলা তাকে বলিয়ে দিয়েছেন। লাইলাতুল কদর রাত আপনারা জানেন, লাইলাতুল কদর রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর রাত নির্দিষ্ট আল্লাহর নবী বলার জন্য সাহাবা ইকরামদের কাছে আসতেছিলেন। আল্লাহর নবী সাহাবা ইকরামদেরকে জানাবেন যে আজকের রাত এটা লাইলাতুল কদরের রাত। আল্লাহর নবী মসজিদে নববীতে এসে সাহাবা ইকরামদের মাঝে কদরের রাত্রির বর্ণনাটা বলে দিবে। এসেই দেখে মসজিদে নববীর ভিতরে সাহাবা ইকরামদের মধ্যে একটা মত বিনিময় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। আল্লাহর নবী তাদের দুই দলের মধ্যে সমাধান করতে গিয়ে লাইলাতুল কদরের নির্দিষ্ট রাতকে আল্লাহ তাআলা ভুলিয়ে দিলেন। ভবিষ্যতের কথাটা আল্লাহ তাআলা তার দিল থেকে মুছিয়ে দিলেন, তার ব্রেন থেকে আল্লাহ তাআলা মুছিয়ে দিলেন। সুতরাং পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা ভবিষ্যৎবাণী কথা বলার অধিকার কোনো মানুষকে দেয় নাই। যারা বিশ্বাস করবে, যারা মানবে, তারা উভয় ঈমান তাদের নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেই দিন চলে যাওয়ার পালা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর রাসূলও জানে না যে আল্লাহর নবী কখন কোন সময় দুনিয়া থেকে তিনি চলে যাবেন। এত বড় একজন রহমাতুল লিল আলামিন, সকল নবীদের নবী, আল্লাহ তাআলা তাকেও পর্যন্ত ভবিষ্যতের কোনো কথা বলার অধিকার দেয় নাই। ভবিষ্যৎ কথা বলার অধিকার আল্লাহ তাআলা দেয় নাই। যা কিছু বলেছেন আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে, তাই দিয়ে দিয়ে তিনি মানুষদের কাছে ভবিষ্যৎ কথা বলেছেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার একবার কাফেরেরা আল্লাহর রাসূলকে এসে তিনটি প্রশ্ন করছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি সত্যিকার নবী হন তাহলে আমাদের এই তিন প্রশ্নের উত্তর দিবেন, আর যদি সত্যিকার নবী না হন তাহলে আপনি উত্তর দিতে পারবেন না। আল্লাহ রাসূল বলছেন, বলেন কি তিনটা প্রশ্ন? এক নাম্বার প্রশ্ন করেছেন মক্কার কাফেরেরা যে মানুষের ভিতরে যে রূহ, এই রূহটা আল্লাহ তাআলা কোন পদার্থ দিয়ে আল্লাহ তাআলা বানিয়েছেন? মাটি, পানি, আগুন, বাতাস, কি দিয়ে আল্লাহ তাআলা বানিয়েছেন? এটা এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন হচ্ছেন, পৃথিবীর পূর্ব স্থান থেকে পশ্চিম স্থান পায়ে হেঁটে সফর করছিলেন, এই ব্যক্তিটার নাম কি? এটা আপনাকে বলে দিতে হবে। তিন নাম্বার, কোন সময়, কোন যুগে, কোন বাদশার সময় কয়েকজন যুবক আত্মগোপন করছিল, এরা কারা, এদের পরিচয় কি? এই কথার উত্তর তিনটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনি সত্যিকার নবী, আমরা আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর রাসূল সেই দিন উত্তর দেননি, আল্লাহ তাআলার উপর ভরসা রেখেছেন। আল্লাহ তাআলা পরবর্তীতে কোরআনের আয়াত নাজিল করেছেন সূরাতুল কাহাফ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম দিয়ে এই তিন প্রশ্নের উত্তরের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর নবী কাফেরদের সামনে একত্রিত করে ডাক দিয়ে বলেছেন, তোমাদের প্রথম প্রশ্ন ছিল মানুষের ভিতরে যে রূহ, মানুষের ভিতরে যে আত্মা বা কলব, এটা কিসের দ্বারা আল্লাহ তাআলা বানিয়েছেন? কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। হে নবী, আপনি বলে দেন, মানুষের ভিতরে যে রূহ আল্লাহ তাআলা বানিয়েছে, এই রূহটা কোনো মাটির দ্বারাই নয়, আগুন পানি বাতাসের দ্বারা নয়, দুনিয়ার কোনো পদার্থ নয়, এই রূহ আল্লাহর একটা হুকুম মাত্র। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্নে, পৃথিবীর কোন যুগে কয়েকজন যুবক পাহাড়ের গর্তের ভিতরে আত্মগোপন করলো, এরা কারা? এদের পরিচয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা কাহাফে বর্ণনা করেছেন। এদের আসল পরিচয় হচ্ছেন আসহাবে কাহাফ। পৃথিবীর কয়েকজন যুবক, বাদশা দাকিয়ানুস, বাদশা দাকিয়ানুস বাদশার জামানায় কয়েকজন যুবক পৃথিবীর সর্বপ্রথম তারা মূর্তি পূজার বিরোধিতা করছেন, আর সেই সময়ের বাদশা মূর্তি পূজারকের পক্ষে ছিলেন। এই যুবক তারা যখন মূর্তি পূজার যখন বিরুদ্ধে যখন লড়াই করেছেন, তাদেরকে বাদশা মৃত্যুদণ্ড দিয়েছেন। তারা ভয়ে একটা পাহাড়ের গর্তের ভিতরে আত্মগোপন করছিল কয়েকজন যুবক। এই আত্মগোপনের মধ্যে একটা কুকুরও ছিল, আসহাবে কাহাফের মধ্যে কুকুর ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোন কোন তাফসিরে পাওয়া যায় তিনশো দশ বছর এই গর্তের ভিতরে ঘুমিয়েছিলেন। ওই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুবরণ করাইছেন। ওই ঘুমের মধ্যেও একটা কুকুর ছিল, এদের নাম হচ্ছেন আসহাবে কাহাফ। এই আসহাবে কাহাফের যুবকেরা সবাই আল্লাহর জান্নাতি। আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামদের সামনে নিয়ে যখন অমুসলিমদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, অমুসলিমেরা অবাক, আল্লাহর নবী এত ঘটনা কিভাবে এতদিনের ঘটনা জানেন? তিন নাম্বার ঘটনাটা প্রশ্নের উত্তর দেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলে, পৃথিবীর কোন বাদশা পূর্ব স্থান থেকে পশ্চিম স্থান পায়ে হেঁটে সফর করলো তার পরিচয় দেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীতে সব থেকে বড় বড় রাষ্ট্রনায়ক ছিলেন দুইজন, একজন ছিলেন নমরুদ আর একজনের নাম ছিলেন এই জুলকারনাইন। নমরুদ গোটা পৃথিবীকে শাসন করেছেন, গোটা পৃথিবী শাসন করেছেন। আর আরেকজন হচ্ছেন বাদশা জুলকারনাইন। বাদশা জুলকারনাইনও পৃথিবীতে গোটা পৃথিবী শাসন করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর রাসূল কাফেরদের কথা মতো যখন তিন প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, কাফেরদের চুক্তি ছিল কালেমা পড়ে মুসলমান হওয়া। এখন কাফেরেরা যখন উত্তর পেয়ে গেল, এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যিকার মুহাম্মদ আল্লাহর নবী, কিন্তু আমরা আমাদের বাপ দাদার ধর্মকে আমরা গ্রহণ করব না। কাফেরেরা সারা জীবন উল্টাই কথা বলেছেন। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই জন্য কোন পৃথিবীর মানুষের ভবিষ্যৎ কোন মানুষ কেউ বলতে পারে না এবং কোন মানুষের জীবনের ভবিষ্যৎ কেউ পাল্টাইতেও পারে না। ভবিষ্যৎ মানুষের জীবনের পরিবর্তন একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না। আর ভবিষ্যৎ জীবনের কোন কল্যাণ যদি কেউ চান, তাহলে এই কাজগুলো করলে আল্লাহ তাআলা মুমিনদেরকে কল্যাণ দান করবে। সূরা আল মুমিনিনের মধ্যে আল্লাহ তাআলা বিস্তারিত ঘটনা বলেছেন।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। একটা সফল মুমিন হতে গেলে কমপক্ষে সাত গুণের অধিকারী হতে হবে। কয় গুণ? সাত গুণের অধিকারী হতে হবে একজন সফল মুমিন হতে গেলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন কদ আফলাহাল মুমিনুন, সফল তারা, কামিয়াব তারা। দুই নম্বরে বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ কায়েম করবে তারাই হচ্ছেন দুনিয়ার সফল। তারা দুনিয়ারও সফল, পরকালের তারা সফল। যারা নামাজ পড়ে কবরে যাবে, যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে কবরে যাবে, তাদের দুনিয়াতেও কামিয়াব, মৃত্যুর পরেও কামিয়াব। একটু জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, একজন সফল মুমিনের এই সাতটা গুণ যার মধ্যে থাকবে, এক নাম্বার হচ্ছেন সফল মুমিনের প্রথম কাজ হচ্ছেন নামাজ, প্রথম কাজ হচ্ছেন সালাত। তার পাঁচ ওয়াক্ত সালাত জীবনে কোনোদিন কাজা হবে না। যখন কোন জীবনের সফলতা কেউ পাইতে চায়, সেজন্য উজু করে উত্তম ভাবে নামাজের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে সিজদারত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে জীবনের সব কিছু সফলতা আল্লাহ তাআলা দান করবেন। একটু সবাই জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই জন্য সফলতা কোনো মানুষের হাতে নেই, সফলতা কোনো রাষ্ট্রের হাতে নেই, সফলতার কোনো মানুষের ভাগ্যের পরিবর্তন করার কোনো গণকের কাছে নেই, কোনো রোজার কাছে নেই, কোনো কবিরাজের কাছে নেই। একমাত্র মানুষের জীবনের সফলতা এবং ভাগ্য পরিবর্তন আল্লাহ তাআলাই করতে পারেন। এই জন্য আল্লাহর উপর পূর্ণ আস্থা আর বিশ্বাস, এটা আমাদের ইমানদারদের জন্য একটা ইমানি দায়িত্ব। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর একদল মানুষেরা একটা গণকের কথা নিয়ে পাগল হয়েছে। সেই গণকের নাম আপনারা দেখেছেন ভাইয়েরা আমার, একজন অন্ধ মহিলা। এই অন্ধ মহিলাটি তার প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি দুই চোখ অন্ধ হলো। এই দুই চোখ অন্ধ হওয়ার নারীটা সারা পৃথিবীর মানুষের ভাগ্য, মানুষের ভবিষ্যতের কথা তিনি আগাম মানুষকে বলে দেয়। সারা পৃথিবীর মানুষেরা তার কাছে যায়, সাহায্য চায়। এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনোদিন বৈধতা নয়, এটা শিরকিয়া কাজ। মানুষের জীবনের ভবিষ্যৎ বলার অধিকার কোনো মানুষের নাই, একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার একটা হাদিস খেয়াল পড়ে গেল, আমি ঘটনাটা দুই মিনিটে বলে দেই। ভবিষ্যৎ কেউ যদি আগাম জানতে চায় তাদের কপাল কি হয়, এই ঘটনাটা আমি এক মিনিটে বলে দিই। মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় একজন চালাক প্রকৃতির লোক মুসা নবীর কাছে সামনে যে সালাম দিয়ে বলে, পয়গাম্বর মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন? কয় হ্যাঁ। তা আমার ভবিষ্যৎ, আমি আমার ভবিষ্যৎটা যেন আমি নিজে জানতে পারি যে আমার ভবিষ্যৎ কি হবে, এই ঘটনাটা আপনি আল্লাহর কাছে একটু বলবেন। আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তার কথাবার্তা সারার পর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আসার পথে আমার এক উম্মত বলছিল তিনি নাকি তার ভবিষ্যৎ জানতে চায়। তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তাকে যাইয়া বলিয়েন যে ভবিষ্যৎ জানা মুসলমানদের কোনো মানুষের জন্য কল্যাণ নয়, না জানাই ভালো। সুবহানাল্লাহ। লোকটাকে এসে যখন ঘটনাটা বললেন, লোকটা আবার বললেন, না, আমার যতই অকল্যাণ হোক না কেন আমি তবুও ভবিষ্যৎ জানতে চাই। আল্লাহর পয়গাম্বর যখন বলছেন তো আল্লাহ তাআলা তাকে ভবিষ্যতের একটা আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দিয়েছেন। লোকটা কিছুদিন পরে একটা তার ঘোড়া ছিল, ঘোড়াটা শারীরিকভাবে অসুস্থ হয়ে গেল। তো এই এই লোকটা ভবিষ্যতের কথা চিন্তা করলো, চিন্তা করে দেখলো যে আমার ঘোড়াটা অমুক দিনে অমুক সময় মারা যাবে। তখন তিনি তার আগেই বাজারের মধ্যে ঘোড়াটা বিক্রি করে টাকা গনাই নিয়ে বাড়িতে আসতেছে আর বলতেছে, ভবিষ্যৎ যদি আজকে আমি না জানতাম তাহলে আমার ঘোড়াটা মারা যেত, আমার আর টাকা পাইতাম না। আমি ভবিষ্যৎ জানার কারণে আমি ঘোড়াটা বিক্রি করে আমি টাকা পকেটে রাখতে পারলাম। কিছুদিন পরে আবার জানতে পারলো যে এই লোকের এই লোকের একটা বাড়ির মধ্যে একটা চাকর আছে, এই চাকরটা মারা যাবে। হ্যাঁ, তো এই লোকটা চিন্তা করলো চাকরটা মারা যাওয়ার আগে আমি এই আমার গোলামটাকে আমি বিক্রি করে দেই। গোলামটাকে বাজারে বিক্রি করে দিয়ে পকেটে টাকা রাখলো। মুসা নবীকে ডাক দিয়ে বলে, আপনি তো বলছিলেন ভবিষ্যৎ জানলে নাকি আমার ক্ষতি হবে, আজকে দেখি ভবিষ্যৎ জানার কারণে আমার অনেক বড় কল্যাণ। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ এবং রসুলের কথা কোনোদিন মিথ্যা হয় না। কিছুদিন পরে লোকটা আবার ভবিষ্যৎ জানার কারণে তিনি জানতে পারলো যে অমুক সময় তার ইন্তেকাল হবে, অমুক সময় তিনি মারা যাবে। এখন মুসা নবীর কাছে যায় বললেন, ওগো পয়গাম্বর মুসা, এখন তো আমার ভবিষ্যৎবাণী জানতে পারলাম যে আমি অমুক সময় অমুক দিনে আমি অমুক সময় আমি মারা যাব, এখন আমি কি করব? মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলে, এই জন্যই তো আল্লাহর পক্ষ থেকে তোমাকে বলা হয়েছিল যে তুমি ভবিষ্যৎ জানিও না। আজকে যদি তুমি ভবিষ্যৎ না জানতা তাহলে ওই যে তোমার ঘোড়াটা মারা যাচ্ছিল, ওই যে তোমার গোলামটা মারা যাচ্ছিল, তো ওই জিনিসটা মারা গেলে তখন আল্লাহ তাআলা তোমার জীবনের কিছু মুসিবত ওই ঘোড়ার মধ্য দিয়ে আল্লাহ তাআলা নিয়ে নিত। তো মানুষের মধ্যে যে ছোটখাটো মুসিবত যায়, এই মুসিবতগুলো আল্লাহ তাআলা কিছু শারীরিক পারিবারিক কিছু আল্লাহ তাআলা মুসিবত ওই অসুস্থতার কারণে, দুর্যোগের কারণে আল্লাহ তাআলা এই এই মুসিবতগুলো আল্লাহ তাআলা দূর করে দেয়। এই জন্য মানুষের ভবিষ্যৎবাণী জানাটা এটা বড় কল্যাণ নয়, বরং না জানাটাই কল্যাণ।